বনি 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 কি করছিস দেখ, মা বল্টু চলে এসছে, চলে এসছে বাইরে দেখিস।
চলে এসছে না? কোথায় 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 কোথায়?
হ্যাঁ দেখ কত, দেখ কি কত কি নিয়ে চলে এসছে, ওই দেখ কত কি নিয়ে চলে এসছে বাবা।
বাবা, এত সময়
আয় আসতে
বাবা, আরে তো কম কিছু কিনতে হয় নাকি?
লাগে
অনেক জিনিস কিনতে হয়,
হুম,
আসতে পারলে তাহলে তোমরা
একটু তো টাইম লাগবে নাকি?
তাই বলে এতক্ষণ?
টাইম তো লাগবে। তুমি
ওই দেখি দেখি
তো দেখি কত,
বাড়ি তুমি বাড়ি ছিলে বলে তুমি বুঝতে পারছো না কত কিছু কিনেছি।
কি এনেছো। বাবা, চাবিয়ে আনতে পারছে না।
এই দেখো, ধর ধর আমার হাত ছিঁড়ে যাচ্ছে।
কই দেখি ব্যাগের সাইজটা দেখি। বাহ,
ব্যাগের সাইজ বিশাল বড়। আর হচ্ছে সব বল্টু বার্থডে ডেকোরেশনের জিনিসপত্র কিনে ফেলেছি, মোটামুটি যতটুকু মনে ছিল সব কিনে ফেলেছি। আর বল্টু নিজে পছন্দ করে কিনেছে, মানে মা এটা নাও, এটা নাও, সেটা নাও। তো বল্টু যেগুলো যেগুলো বলেছে আমি সেগুলো নেওয়ার চেষ্টা করেছি, তবে তার মধ্যে কোনটা ভুল হয়েছে আমি জানি না। যেগুলো মনে নেই সেগুলো পরে আবার আনবো। তবে বনিকে একটু সারপ্রাইজ দিতে হবে, তাই তো?
হ্যাঁ,
বল্টু আমরা কি কি এনেছি বল্টু?
অনেক কিছু।
স্পেশাল কি এনেছি? স্পেশাল যেটা এনেছি সেটা তোকে দেখাই, তুই দেখলে পুরো চমকে যাবি।
আমার স্পেশাল।
বল্টু ধরো তো, বল্টু তো দেখেছে। আর স্পেশাল জিনিসটা কই সে, কই সে গেল কই? এই দেখো, এটা কি কখনো দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
এটা ব্লাস্টার। এটা নাকি ব্লাস্ট করলে তোমার ওই গোলাপের পাপড়ি ছড়াবে নাকি? আমি তো কোনোদিন দেখিও নি, এই ফার্স্ট টাইম দোকানদার বললো তো আমি নিয়ে চলে এলাম। তবু একটা নয় দুটো এনেছি, এ নাও, এ নাও দুটো।
আমি ফাটাবো।
আর কই? আর এটা ফাটালে নাকি এর মধ্যে থেকে টাকা বেরোবে, টাকার ছবি আছে।
সত্যিকারের টাকা?
হ্যাঁ সত্যিকার না, নকল টাকা, মানে নকল টাকা বাড়াবে। আর একটা দাও।
ঠিক আছে।
টাকা ভাই,
আর নেই তো নকল।
ও এটা বোধহয় তিনটে ছিল। আচ্ছা তিনটে ছিল। আর আছে তোমার ওই ইয়ে, তোমার কি আছে বলো তো, টুপি আছে। টুপি কই? দাঁড়াও, এর মধ্যে সব
তা কত কি এনেছো আমাদের দেখাবে না?
প্রচুর কিছু এনেছি, কিন্তু এখানে আমি খুলতে পারবো না, এখানে সব ছড়িয়ে যাবে। এটা হচ্ছে টুপি। এ দেখো আমি বারবি ডল টুপি ছিল, আর হচ্ছে আর একটা ইউনিকর্ন টুপি ছিল।
হুম হুম
তো বল্টু সেইগুলো নিল না, বল্টুর পছন্দের কালার হলো পিঙ্ক কালার, তো এই পিঙ্ক কালার টুপি নিয়েছে। এই দেখো, ও হবে কি দেখি তো বনি মাথায় হবে? ওই তো হয়েছে। গাদার আটকাও বল্টু, দেখি পড়ো, দেখি দেখি দেখি, ধরো। এখানে সব ছড়িয়ে যাবে, মানে এখানে এখানে সব ছড়িয়ে যাবে। আমি আস্তে আস্তে দেখি বল্টু, বল্টু বার্থডে গার্লকে আগে পড়াই। এই দেখো এই দড়িগুলো থাকেই না, কেটে যায়, ওই জন্য আমি বলেছিলাম যে ওই ওইগুলো নি,
ছিঁড়ে গেছে।
প্রত্যেকটা ছিঁড়ে যাবে, এটা প্রত্যেকটা ছিঁড়েই যাবে।
দেখো কেমন লাগছে। না না আমি বার্থডে গার্ল না, আমার বল্টু সোনা বার্থডে গার্ল।
হুম হুম
তো এর মধ্যে আরো প্রচুর কিছু আছে, আমার মনে হয় ঘরে গেলে আমি সুন্দর করে দেখাতে পারবো, সুন্দর করে সবকিছু দেখাতে পারবো।
ও বড় ব্যাগ।
বনির জন্য আরো ভালো ভালো সারপ্রাইজ আছে ওর মধ্যে,
ওকে তাহলে চলো,
অনেক অনেক
তাই তো দেখবে তো?
অনেক কি কি
অনেক।
হ্যাঁ তুমি দেখবে, প্লাস বল্টু আবার দেখবে, আমি আবার দেখবো, বল্টুর বাবা দেখবে, আর বল্টুর খুদে ফ্যান ফলোয়ার্সরা, তাদের সঙ্গে শেয়ার করতে হলে আমাকে এখন ঘরে যেতে হবে, যে সুন্দর করে সব খুলে খুলে দেখাতে হবে। কত দারুণ দারুণ জিনিস এনেছি। আর বেলুন তো প্রচুর বেলুন এনেছি, প্রচুর বেলুনে পুরো বল্টুকে ঢেকে দেবো, ইচ্ছা আছে।
বল্টু চালাতে পারছিস? ওকে চলো চলো দেখি ঘরে যাই।
চলো ঘরে, চলো ঘরে
চলো চলো চলো।
চলো।
গিয়ে সুন্দরভাবে খুলে খুলে সব দেখাবো। আসো। ফাইনালি ঘরে এলাম। তো বল্টুর প্রচন্ড কষ্ট হয়ে গেছে, বল্টু দৌড়ে গিয়ে সোফায় বসে পড়েছে, আর আমার হাতে এত বড় ব্যাগটা ধরিয়ে দিয়েছে, বুঝতে পারছো? তার মানে কই রে, আমার একটু বসতে দে, আমার একটু বসতে দে।
এই তো এই তো আসো বসো।
ও কত কিছু কিনেছি, টাকা তো খরচা হয়েছে, তার জন্য আরো বেশি কষ্ট হচ্ছে। যাই হোক, তো ফাইনালি বাবা
যাই হোক খুব কষ্ট হচ্ছে বলো।
কষ্ট হবে না? যাও না একটু এইগুলো সব গুছিয়ে কিনে আনো না, দেখবা।
ঠিক আছে, আমার বলতে হবে না, পরের বার থেকে আমি যাবো।
ওকে ঠিক আছে, তাই হবে। তো এগুলো এবার বার করতে হবে, তাই তো? তো এখানে প্রচুর কিছু আছে, অনেক মানে জিনিসপত্র দেখাতে টাইম লাগবে, ভিডিওটা একটু বড় হবে, কেউ স্কিপ করবে না, ভিডিওগুলো দেখবা, সুন্দর লাগবে দেখতে।
আরে বার করো, আর কতক্ষণ বসে থাকবো? আমার তো এক্সাইটমেন্ট সইছে না।
সত্যি?
হ্যাঁ
আচ্ছা দেখে নাও কি কি এনেছি। আর ফার্স্টেই তো বার্থডে টুপি লাগে, তো টুপিগুলো ধরো, এই টুপি এক এ নিয়ে এসেছি, কি বলো তো, এই টুপিগুলো না এই গার্ডার থাকে না, গার্ডার সব কেটে যাচ্ছে। বল্টু বানি মাথায় মাথায় দিয়েছিল, তো গার্ডার সব পটাশ পটাশ করে ছিঁড়ে যাচ্ছে। তো আমি তো এটা এক এক ডজন বলে তো, এক ডজন বলে তো,
আমি লাগিয়ে দেবো। হুম
হুম
এটা এক ডজন নিয়েছি। আর নিয়েছি এই দেখো, যেটা বড় জিনিস স্পেশাল, এটা কি বলে তো, এটা হচ্ছে ফুল, মানে এটা ডেকোরেশনের জন্য দুই পাশে বসিয়ে দিলে বেশ ফুলদানি, ফ্লাওয়ার ভাস ভাল লাগবে দেখতে। তো এটা ধরো, তোমার কোন কালারটা পছন্দ?
ওটা না, দুটোই।
ইয়েলোটা? দুটোই? বাহ সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর লাগছে। তো এটা ডেকোরেশনের জন্য আমি নিয়েছি, মানে টেবিলের দুই পাশে বসালে বেশ সুন্দর লাগবে দেখতে, এর জন্য। আর আর এনেছি প্রচুর, এই দেখো, ইয়ে এইগুলো দেখে আমার এত ভালো লেগেছে, দোকানে সব ঝুলছিল, এগুলো সব ব্যাকগ্রাউন্ড সাজানো হবে তার জন্য।
এগুলো
এই দেখো, এটা পার্পেল কালার, সঙ্গে স্টার রয়েছে, স্টারের জন্য আরো বেশি ভালো লাগছে। বলটু ধরো, এটা স্কাই কালার, এটা ইয়েলো কালার, বিশাল লম্বা। এই দেখো, এটা একটা কি একটা কালার, আর নীলটা, এই পার্পেলটা আর একটা আছে।
Yellow, green, green green.
আর সব থেকে যেটা বেস্ট লেগেছে আমার এইটা, এই কালারটা, এইটা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি। কেমন লাগছে দেখো, মনে হচ্ছে আমি নিজেই সেজে নিই। চিকচিক চিকচিক করছে না, কত সুন্দর লাগছে। বনি আমাকে ঢেকে দিচ্ছে, দেখেছো?
হ্যাঁ, ভালো লাগছে।
ইয়ে, তো এগুলো ব্যাকগ্রাউন্ড সাজানোর জন্য নিয়েছি। ধরো সাইডে রাখো, সাইডে রাখো, ও কষ্ট হয়ে যাচ্ছে।
দাও।
যাই হোক, তো এটা তো দেখালাম, এটা
বল্টুর বার্থডে বলে কথা, একটু তো কষ্ট করতেই হবে।
তাই দেখো আমি আর পারছি না, কষ্ট হচ্ছে বেশি। তো যাই হোক, এটা হচ্ছে ব্লাস্টার তিনটে, ধরো গোলাপ তোমার একটা, তোমার একটা, টাকা। তো এগুলো যদি টাইমে ফাটে তাহলে ভাল লাগে। এগুলো কি হয় জানো, আমি ওই জন্য দুটো তিনটে নিয়ে এসেছি, মানে সেই সময়ে গিয়ে ফাটতেই চায় না, মানে ফাটাতে পারি না, না ফাটে না, তা ভগবানই জানে। তো এগুলো যদি সুন্দর ফাটে, দোকানদার বলেছে ফাটবে, তো যদি সুন্দর ফাটে তাহলে দেখতে ভাল লাগবে। আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন গোলাপের পাপড়ি বেরোয়। আমি কোনোদিন দেখিনি, ফার্স্ট টাইম দেখবো। তো এটা বল্টুর জন্য। এবার যেটা স্পেশাল বেলুন, এটা নিয়েছি মাল্টি কালারের বেলুন। এই দেখো লাল, সবুজ, হলুদ, নীল। আর বেলুন ফোলানো পাম্পার তো আমার গত বছর কেনা ছিল অনলাইন থেকে, তো আমি সেটা সেটা তোমার ওই ইলেকট্রিক যেটা ফোলানো যায় সেটাতে আমি প্রচুর বেলুন ফুলিয়ে দিতে পারবো। আমার এখন আর বেলুন ফোলানো, আগে পাম্পারে ফোলাতাম, আর এখন হচ্ছে তোমার ওই মেশিনটা গত বছর কিনেছিলাম, তো এখন আর বেলুন ফোলাতে কষ্ট হয় না। এখন মেশিনে সাটা সাট ধরলাম, সঙ্গে সঙ্গে ফুলে গেল। তো বেলুন বল্টুর জন্য মাল্টি কালার, আরো প্রচুর বেলুন আছে। এটা হচ্ছে ওই হার্ট শেপ, যেটা হার্ট শেপের বেলুন, এগুলো ফোলালে একটু দেখতে পারতে ভাল লাগতো। তো এগুলো সারপ্রাইজ থাক, বার্থডের দিন একেবারেই চলে আসবে সামনে। তো এটা heart shape, love balloon, love.
আরে পেপারটা কোলে তোলে, এখন প্রচুর জিনিস। হ্যাঁ, এবার বের করো এক এক করে।
Thank you বলার জন্য, আমার তো মাথাতেই আসছিল না। আর এগুলো তো স্পেশালি লাগে, এগুলো ফোম, এটা ফোম, এটা দেখ, হ্যাঁ এটা ফোম
হ্যাঁ, কি এটা? কি ওটা ফোম নাকি? আমাদের টেস্টিং করে দেখাবে না একটু?
অবশ্যই।
হ্যাঁ,
হ্যাপি বার্থডে স্নোফল হচ্ছে। তো এটা হালকা করে বার্থডের দিন বেশি করে উড়াবো। আর এটা নিয়েছি, এটা সে সরু সুতোর মতো, শোনা এটা ট্রাই করে দেখি। এই দুটো নিয়েছি, একটা পার্পেল একটা সবুজ। এটা কি হয় দেখি, এগুলো হবে শিওর। বনি বনি পারে, আমি ঠিক পারি না।
এদিকে দাও।
আচ্ছা দাও দেখি ওপরে।
এমা,
ও এগুলো কি বলতো, সরু সুতোর মতো এই যে ঝুলছে, এটা এরকমই।
এই মাকড়সার জালের মতো।
আবার
আবার দেবো। কোথায় কোথায় ঝুলছে। আজ এটা মজা লেগেছে বল্টু বনি, এটা মজা লেগেছে না?
আর একবার।
এখন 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 না, এখন না, পরে পরে পরে। তাহলে ওই দিনের দিন কোনো সারপ্রাইজ থাকবে না, আজকে যদি সব উড়িয়ে দিলাম। তো আরো অনেক কিছু আছে, দাঁড়াও দেখাই। এটা তোমার হ্যাপি বার্থডে লেখা, এই যে দেখে নাও, এই হ্যাপি বার্থডে লেখা রয়েছে, এটা দড়িতে।
এটা নতুন রকম দেখছি, আগের বারে অন্য রকমের ছিলে।
হ্যাঁ এটা নতুন, ও গত বছর এটা ছিল না, এটা ইউনিক। দোকানদার বললো এইগুলো এখন উঠেছে, এটা নিয়ে যাও। আমি বলছি কীভাবে কি টানাতে হবে আমি তো জানি না।
আমি আছি তো।
হ্যাঁ তা আমি বলছি বনি পারবে। আর বল্টুকে দেখে দোকানদার বলছে হ্যাঁ ও পারবে, ও দেখেই বোঝা যাচ্ছে যে ও পারবে।
আর কেকের ওপর বসানোর জন্য একটা আছে তো।
হুম আর আছে সেলুটেপ, মানে দু পিঠে আঠা, যেটা এত
বা বা অতটা
Double sided
বড় দিয়েছে, প্রথমে ছোট দিয়েছিল, তারপরে এত বড় দিয়েছে। এগুলো হচ্ছে বলছে প্রচুর বেলুন আটকাতে লাগবে, বড়টা দিলাম। সেটা সেলুটেপ। এটা আছে সেই পিছনে, হ্যাঁ, সেই চিকচিকে ঝুরঝুরে, ওটাকে কি বল,
ঝুল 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 ঝুল।
glitter paper.
হ্যাঁ গিল্টার পেপার না কি বলে, আমি নাম ধাম জানি না। তো এটা আছে, এটা পার্পল কালার নিয়েছি। আর আছে স্যাশে, এই যে বার্থডে গালের স্যাশে, বার্থডে গাল
বল্টু কিভাবে পড়বে
পরবা এখন
না এখন কিভাবে ধর, একটু ধর দেখি।
একটু ধরো।
ওয়া
হ্যাঁ বার্থডে গাল। গত বছর একটা ভুল হয়েছিল, এই স্যাশেটা না আমি বার্থডে বয় নিয়ে এসেছিলাম, আমি অতটা খেয়াল করিনি, বাড়ি এনে দেখি বয় লেখা।
না না, হয়েছিল কি একজন দুজনে তোমরা বাজার করছিলে, এবার ও একজনেরটা একজনের কাছে চলে গেছে।
তো হুম
হ্যাঁ,
হতে পারে, সেটা হতে পারে, কিন্তু বয় এনে ফেলেছিলাম, সে কি বিরক্তি জ্বালাতন। তো তারপরে এটা তোমার এবারে দেখে শুনে গাল নিয়ে এসেছি। আর আছে দেখো মাল্টি কালারের বেলুন, এটা বার্থডে লেখা, এর মধ্যে লেখা আছে বার্থডে।
হ্যাপি বার্থডে
হ্যাঁ তো এটা বার্থডে বেলুন, এটা বল্টুর জন্য। আর যেটা আছে বল্টুর জন্য স্পেশালি স্পার্কেল, এগুলোও ফাটতে চায় না, ধরতে চায় না, তো বললো একদম কারেন্ট মাল, ধরে যাবে, কোনো চিন্তা নেই। তো এই তিনটে নিয়ে এসেছি, এটা বল্টুর জন্য স্পেশাল। বল্টুর জন্য যেটা আছে এটা, বল্টু তুমি এটা পরবে না ওটা পরবে? আচ্ছা দেখি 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 দেখি, এই তো দেখো কেমন লাগছে বার্থডে গার্লকে, সুন্দর লাগছে।
হ্যাঁ দাও। হুম,
Happy birthday to you.
in
thank
ইন অ্যাডভান্স, ঠিক। আচ্ছা, ও আর একটা আছে ফোম, ফোম আর একটা আছে বল্টুর জন্য,
ওটা কি প্লেন না সুতো?
প্লে
এটা প্লেন গেজা। আর এখানে আছে সেই বাতি, এগুলো বাতি, এই যে এগুলো বাতি, মানে তোমার এটা।
আচ্ছা, বাতি দেখে গেস করে সবাই কমেন্টস করে দেখি বল্টুর কত বছর বয়স বার্থডে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই গেস করো।
জিরো আছে একটা, আর ওয়ান আছে একটা, আর ওয়ান আছে একটা।
হ্যাঁ বলো কত বছর হবে?
কেউ আর একশো দশ বছর লিখো না জানো বল্টু।
তাহলে তো আমি ধন্য হয়ে যাবো গো, আমি পুরো ধন্য হয়ে যাবো। তো এটা বল্টুর জন্য বাতি। আর এটা কিছু না, এটা তোমার এই গিফট প্যাক প্যাক করার জন্য।
গিফট আমার জন্য, আমি বল্টুকে গিফট করবো।
আর যেটা বল্টুর পছন্দে, এটা এটা কি বলে বাতি, কি
ক্যান্ডেল,
স্ক্যান্ডেল,
কি যেন একটা বলে এর নাম,
ব্যাঁকায় স্ক্যান্ডেল।
ক্যান্ডেল।
ব্যাঁকা, ব্যাঁকা, ব্যাঁকা বাতি বললো দোকানে, বললো ব্যাঁকা বাতি, তো আমিও তাই বললাম ব্যাঁকা বাতি মনির জন্য। আর এটা আছে তোমার, এটা আছে তোমার ওই ইয়ে, ওই কি বলে কি যেন একটা বললো, ওই যাই হোক বেলুন বাঁধতে হবে, বেলুনে ঝোলাতে হবে না কি করতে হবে জানি না।
আর সুতো বলো দাও তো।
তো এটা রিবন না কি একটা বললো, রিবন মানে তো ফিতা, তো তাই হবে এটা।
ইমান
এবার শেষমেশ আমার এত বড় প্যাকেট ফাঁকা হলো, আমার এতটা টাকা গেল শুধুমাত্র বল্টুর জন্য।
এটা তো শুধু একদিনে হয়েছে, এখনো আসছে।
তো আমি বাজার করে হাঁপিয়ে গেছি, আর অনেকটা টাকা খরচা করেও হাঁপিয়ে গেছি।
হ্যাঁ,
তো এখনো কি কি বাকি আছে সেটা আমার ভাবতে হবে।
জামা।
এখনো নাকি জামা বাকি আছে, জামা অলরেডি দুটো হয়ে গেছে, অনলাইন অফলাইন দুটো হয়ে গেছে, দুটো জামা হয়ে গেছে।
না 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 না,
আর হচ্ছে এখনো বায়না করছে ওর এখনো জামা লাগবে, আর একটা জামা লাগবে।
আর একটা জামা লাগবে, হবে না হবে না হবে না।
তাহলে তুই এক কাজ কর না, দশ বছরে দশটা জামা নিয়ে নে না।
হ্যাঁ হ্যাঁ
এই বলে দিলে তো।
বল্টুর মনের কথা আমিই বলে দিলাম, সেটা হলে ভালো হয় বল।
হ্যাঁ।
আরে সবাই তো গেস করার কথা ছিল।
গেস করবে তো সবাই গেস করবে, আমার বলাটা কত কতজন শোনে সেটাও একটা জানার বিষয়। তো যাই হোক, প্রচুর কেনাকাটা করে ফেলেছি, মানে ডেকোরেশনের জন্য এইগুলো কেনা হয়েছে। কোনটা কেমন হয়েছে অবশ্যই জানিও, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হচ্ছে আর কি বলবো, আরও কেনাকাটা চলছে, ধুমধাম চলছে, তো দেখা যাক কিভাবে কি করা যায়। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর সবাই প্রচুর প্রচুর ভালোবাসা দিও, বল্টুর পাশে থেকো, আর বল্টুকে প্রচুর আশীর্বাদ করো, তোমরা তোমাদেরকে যেন এইভাবে ভালোবাসা দিতে পারে আর প্রচুর প্রচুর আনন্দ দিতে পারে।
আর কি বলার, আর আমার কিছু বলার নেই।
আর বলার আছে যে আমার জামা কিনতে হবে।
ও সেই একটা কথাতেই পড়ে আছে, বাদ দাও। বল্টু মাথা খারাপ, বল্টুর মাথা খারাপ। তো যাই হোক, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে টাটা।
টাটা।
টাটা।